হ্যালো, কে কে অনলাইন আছো একটু কমেন্ট করে দাও, তাহলেই আমরা কুইজ আজকে স্টার্ট করে দেবো। তাড়াতাড়ি একটু কমেন্ট করো যে কে কে অনলাইন আছো এবং সাউন্ডটা ক্লিয়ার শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট করে দাও, তাহলে আমরা আজকে কুইজ স্টার্ট করে দেবো। ঠিক আছে, তাড়াতাড়ি কমেন্ট করো, আমি দেখছি কে কে অনলাইন আছো। এবং একটা কথা বলে রাখি, ডেলি আমাদের রাত আটটা থেকে কুইজ স্টার্ট হয়ে যায়, ঠিক আছে, রাত আটটা থেকে একদম, এবং কেউ দেরি করবে না। অনেকজন তোমরা আটটা যখন কুইজ শেষ হয়ে যাচ্ছে তারপর অনলাইন এসছো এবং তারপরে কমেন্ট করছো। ওই জন্য কালকে তোমাদের অনেকজনই কমেন্ট করেছিলে যে তোমাদের নাম নেওয়া হচ্ছে না, তো তোমরা আটটার সময় যখন অনলাইন টেস্টটা হচ্ছে তখন আসবে, তখন তাহলে নামটা নেওয়া যায়। এবার তোমরা সারাদিন ধরেই কমেন্ট করছো, ঠিক আছে, তো অনেকজনই অনলাইন চলে এসছো, তো কমেন্ট করা স্টার্ট করো। ফার্স্ট কোশ্চেন, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতের মহিলা সভানেত্রী কে ছিলেন? এক নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো, এক নম্বর প্রশ্ন। তো এক নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভানেত্রী ছিলেন সরোজিনী নাইডু। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার এক নম্বর প্রশ্নের। দুই নম্বর প্রশ্ন, বাংলা বিপ্লবী আন্দোলনের প্রথম নারী শহীদ ছিলেন কে? বাংলার বিপ্লবী আন্দোলনের প্রথম নারী নারী শহীদ ছিলেন কে? তো তাড়াতাড়ি কমেন্ট করো দু নম্বর প্রশ্নের অ্যান্সার। তো ঠিক আছে, এক নম্বরটা সবাই ঠিক করেছো, দু নম্বর অ্যান্সার দেওয়া স্টার্ট করেছো, একদম ঠিক। Option A Pritilata Waddedar, option A হচ্ছে এটার অ্যান্সার। থার্ড কোশ্চেন দেখো জিওগ্রাফি থেকে, চলমান বালিয়াড়িগুলোকে কি বলা হয়? চলমান বালিয়াড়িগুলোকে কি বলা হয়? চলমান বালিয়াড়িগুলোকে বলা হচ্ছে, এটার অ্যান্সার হচ্ছে ধ্রিয়ান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার চার নম্বর প্রশ্ন, গ্রামীণ অর্থনীতিতে সমবায় ঋণের যে প্রতিষ্ঠানটি গ্রামে কাজ করে তার নাম হলো কি? আরেকবার বলছি, গ্রামীণ অর্থনীতিতে সমবায় ঋণের যে প্রতিষ্ঠানটি গ্রামে কাজ করে তার নাম হলো কি? তো তার নাম হচ্ছে, এটার অ্যান্সার হচ্ছে অপশন এ প্রাথমিক কৃষি ঋণ সংস্থা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পাঁচ নম্বর কোশ্চেন, প্রায় সমতল মরু প্রান্তরে কঠিন শিলায় গঠিত যে যে সমস্ত অনুচ্চ টিলার মতো দেখা যায় তাদেরকে কি বলা হয়? একবার বলছি, প্রায় সমতল মরু প্রান্তরে কঠিন শিলায় গঠিত যে সমস্ত অনুচ্চ টিলার মতো দেখা যায় তাদেরকে কি বলা হয়? তো তাদেরকে বলা হয় ইনসেলবার্জ। তো এই ইনসেলবার্জ, তারপরে তোমাদের ধ্রিয়ান, এগুলো কাকে বলে, এগুলো তোমাদের কিন্তু জানতে হবে। এরকম ধরনের প্রশ্ন তোমরা একটা করে পেয়ে যাবে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, P V is equal to R T, general science থেকে প্রশ্ন, সমীকরণের এসআই পদ্ধতিতে পিভি এর একক কি? P V equal to R T সমীকরণে এসআই পদ্ধতিতে এই পিভি যেটা রয়েছে এর ইউনিট কি? তো তাড়াতাড়ি কমেন্ট করো। ছ নম্বর প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করো তাড়াতাড়ি। ঠিক আছে, তো এইটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, জুল। ঠিক আছে, সাত নম্বর কোশ্চেন, রান্নার পাত্রে যে গুণটি থাকা আবশ্যক সেটি হলো কোনটি? রান্নার পাত্রে যে গুণটি থাকা আবশ্যক তো সেটি হলো কি? তো এটির অ্যান্সার হচ্ছে সাত নম্বর প্রশ্নর অ্যান্সার তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, অনেকজনাই ঠিক অ্যান্সার করছো, কয়েকজন ভুল করে দিচ্ছ। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, নিম্ন আপেক্ষিক তাপ ও উচ্চ পরিবাহিতা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট আট নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে? কিছুক্ষণ আগে তোমাদের যেটা ধরেছিলাম ভারতের প্রথম মহিলা সভাপতিকে, এটা প্রথম শুধু বলেছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন কে? তো ঠিক আছে, সবাই একদম একদম আগের দিন ওই প্রশ্নটা ছিল, সবাই ঠিক অ্যান্সার বলছো। তো এটার অ্যান্সার হচ্ছে অ্যানি বেসান্ত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এরপর নয় নম্বর প্রশ্ন, রিবাউন্ড শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এই তোমাদের পরীক্ষায় এরকম ধরনের একটা প্রশ্ন পাবেই পাবে যে একটা শব্দ থাকবে সেটা কোন খেলার সাথে সম্পর্কিত। তো রিবাউন্ড এই শব্দটি বাস্কেটবল খেলার সাথে সম্পর্কিত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দশ নম্বর প্রশ্নটার অ্যান্সার দেওয়া স্টার্ট করে দাও। ভারতে এক্সিম ব্যাংক কাজ করে কিসের জন্য বা কাদের জন্য? অপশনগুলো কী কী আছে দেখে নাও। ভারতে চাষিদের জন্য, ভারতে শিল্প শ্রমিকদের জন্য, ভারতে আমদানি রপ্তানির জন্য এবং ভারতে সংসদ সদস্যদের জন্য। তো এটির অ্যান্সার হচ্ছে এক্সিম ব্যাংক, এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, ভারতে আমদানি রপ্তানির জন্য। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এটা অপশন, এটা ইন্ডিয়ান ইকোনমিক ধরে নিতে পারো বা Static Gk ধরতে পারো। যারা গ্র্যাজুয়েশন লেভেলে এক্সামগুলো দেবে তারা এটা ইকোনমিক ধরবে, এবং যারা মাধ্যমিক লেভেল বা উচ্চ মাধ্যমিক লেভেলে এক্সামগুলো দেবে তারা এটা Static Gk হিসেবে ধরতে পারো। এবার দেখো এগারো নম্বর প্রশ্ন, তিমির ফ্লিপার ও পাখির ডানা হলো কি? তিমির ফ্লিপার ও পাখির ডানা হলো কি? অপশনগুলো হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ, সমসংস্থ অঙ্গ এবং প্রতিস্থাপিত অঙ্গ। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, সমসংস্থ অঙ্গ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার বারো নম্বর প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে।
জীবাশ্ম জ্বালানি দহনের ফলে উৎপন্ন যে গ্যাসটি পরিবেশ দূষণ ঘটায় তা হলো কোনটি? জীবাশ্ম জ্বালানি দহনের ফলে, ঠিক আছে, জীবাশ্ম জ্বালানি বলেছে, এমনি মানে শুধু দহন কথা বলেনি, তাহলে কিন্তু সেখানে কার্বন ডাইঅক্সাইড হয়ে যেত, কিন্তু এখানে দেখো কার্বন ডাইঅক্সাইড অপশনেও নেই। তো জীবাশ্ম জ্বালানি দহনের ফলে উৎপন্ন যে গ্যাসটি পরিবেশ দূষণ ঘটায় সেটি কোনটা? Sulphur dioxide, nitrogen dioxide, nitrous oxide, hydrogen sulphide. তো এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে? ঠিক আছে, তো এটার অ্যান্সার হচ্ছে অপশন এ, সালফার ডাইঅক্সাইড। এবার তেরো নম্বর প্রশ্ন, কার্লাইল সার্কুলার ঘোষিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে কত তারিখে? কার্লাইল সার্কুলার ঘোষিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে কত তারিখে? দশ অক্টোবর, দশ নভেম্বর, বাইশে নভেম্বর, চব্বিশে নভেম্বর। তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে, কয়েকজন ভুল অ্যান্সার দিচ্ছ। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন এ, দশ অক্টোবর। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চোদ্দো নম্বর প্রশ্ন, চোদ্দো নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো, ভারতের সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী পার্লামেন্টে জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? আরেকবার বলছি, ভারতের সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী পার্লামেন্ট জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? এই প্রশ্নটা একটু কঠিন আছে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে, তো তাড়াতাড়ি কমেন্ট করো। যারা জানো না কোনো অসুবিধা নেই, কোশ্চেনগুলো কিন্তু মুখস্থ করে নেবে, ঠিক আছে। আস্তে আস্তে কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। আমি সবাই কমেন্ট দেখছি, নাম নিচ্ছি না, তাও সবার কমেন্ট আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে চোদ্দো নম্বরের দুশো উনপঞ্চাশ নম্বর ধারায়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন কি আছে, অনুশীলন সমিতির প্রতিষ্ঠা হয় কত সালে? অনুশীলন সমিতি প্রতিষ্ঠা হয় কত সালে? তো এইটা মনে রাখবে, অনুশীলন সমিতি অপশনগুলো বলে দিচ্ছি, উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো চার এবং উনিশশো পাঁচ। তো অনুশীলন সমিতি এটা প্রতিষ্ঠা হয়েছে উনিশশো দুই খ্রিস্টাব্দে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কুহু ও কেকা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? কুহু ও কেকা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? কুহু ও কেকা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, সত্যেন্দ্রনাথ দত্ত। ঠিক আছে, অপশন বি হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, কোনো পরিবাহীতে প্রবাহের অভিমুখ উল্টে দিলে উৎপন্ন তাপের মান কি হবে? কোনো পরিবাহীতে প্রবাহের অভিমুখ উল্টে দিলে উৎপন্ন তাপের মান কি হবে? কমে যাবে, বেড়ে যাবে, অপরিবর্তিত থাকবে, শূন্য হয়ে যাবে। তো এটির অ্যান্সার কি হবে তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন সি, অপরিবর্তিত থাকবে। হাওড়া ও কলকাতা শহরের পাশ দিয়ে প্রবাহিত হওয়ার সময় গঙ্গা নদীর নাম হয়েছে কি? হাওড়া ও কলকাতা শহরের পাশ দিয়ে প্রবাহিত হওয়ার সময় গঙ্গা নদীর নাম হয়েছে কি? ভাগীরথী, হুগলি, নর্মদা, যমুনা। তো এই প্রশ্নটি অ্যান্সার হচ্ছে অপশন বি, হুগলি নদী। সবাই ঠিক বলেছ। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় কত সালে? আজকের কোশ্চেনটা কিন্তু একটু মডারেট টাইপের রেখেছি, অ্যান্সার যদি না করতে পারো কোনো অসুবিধা নেই, কোশ্চেনগুলো কিন্তু মুখস্থ করবে। ঠিক আছে, তো পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ, উনিশশো তিয়াত্তর, উনিশশো সাতাত্তর, কোনোটি নয়। তো এটির অ্যান্সার হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কুড়ি নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ফুল ফর্ম বলতে বলেছে। মুদ্রা সম্পূর্ণরূপ কি? M U D R A এর ফুল ফর্ম কি? ঠিক আছে, মুদ্রার ফুল ফর্ম কি তাড়াতাড়ি কমেন্ট করো। অপশনগুলো পড়ে নাও, micro unit development and reference agency, medium unit development and reference association, micro unit department and reference agency এবং অপশন ডিতে আছে দেখো micro unit development and reference assembly. তো এটি অ্যান্সার হচ্ছে option A, micro unit development and reference agency. Twenty one নম্বর প্রশ্ন, সদ্য প্রকাশিত age of anger a history of the present গ্রন্থটির রচয়িতা কে? তাড়াতাড়ি কমেন্ট করো। মিলন বৈষ্ণব, নবনীতা দেবসেন, শশী থারুর, পঙ্কজ মিশ্রা। তো এটা তাড়াতাড়ি অবশ্যই কমেন্ট করো। তো এটির অ্যান্সার হচ্ছে পঙ্কজ মিশ্রা, এই বইটির লেখক। A age of anger a history of the present গ্রন্থটির রচয়িতা হচ্ছেন পঙ্কজ মিশ্রা। বাইশ নম্বর, ভারতের রাষ্ট্রপতি অপসারণ পদ্ধতি এর উল্লেখ রয়েছে কত নম্বর আর্টিকেলে? বারবার এই প্রশ্নটা বলি, খুব ইম্পর্টেন্ট। ভারতের রাষ্ট্রপতিকে অপসারণ পদ্ধতির উল্লেখ রয়েছে কোন ধারায় বা কোন আর্টিকেলে? তিপ্পান্ন নম্বর, ছাপ্পান্ন নম্বর, একষট্টি নম্বর এবং সাতাত্তর নম্বর ধারায়। ঠিক আছে, তো এখানে আবার কনফিউজ হয়ে যাও না, এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, একষট্টি নম্বর। দেখো একষট্টি নম্বর ধারায় ভারতের রাষ্ট্রপতি অপসারণ পদ্ধতি রয়েছে এবং একষট্টিতম সংশোধনীতে কি রয়েছে? ভোটার এজ একুশ থেকে আঠারোতে করা হবে। ঠিক আছে, এবং এটাই তোমাদের কনস্টেবলের মেন্স এক্সামে এসেছিল। ঠিক আছে, তো কনফিউজ হয়ে যাবে না, সংশোধনী এবং ধারা দুটো কিন্তু আলাদা। পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান হলো কোনটি? সান্দাকফু, দার্জিলিং, গোর্গাবুরু, ঘুম।
তো এখানে এটার অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান, বা উচ্চতম স্থান বলতে বোঝায় এখানে সর্বোচ্চ শৃঙ্গ কোনটি। তো কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে। তো পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান হলো সান্দাকফু, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্যের নাম কি? ভারতের সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, তামিলনাড়ু। তো ভারতের সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্য হচ্ছে আসাম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং তোমাদের লাস্ট প্রশ্ন, ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন কে? অপশনগুলো দেখো, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, কে এম মুন্সি এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ। যা ভারতের গণপরিষদ, ঠিক আছে, কনস্টিটিউশন অ্যাসেম্বলি এর প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন কে? ঠিক আছে, সবাই ঠিক অ্যান্সার বলছো, দু একজন ভুল বলে দিচ্ছ, জওহরলাল নেহরু নয়। তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে তোমার অপশন ডি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে টোয়েন্টি ফাইভ প্রশ্ন আমরা ডিসকাস করে নিলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো তাড়াতাড়ি কমেন্ট করো পঁচিশের মধ্যে কে কত পেলে, পঁচিশের মধ্যে কে কত পেয়েছো তাড়াতাড়ি কমেন্ট করো। আঠেরো আট, তোমরা এখনো এ বাবা আঠেরো নম্বরে আটকে আছে, তো তাড়াতাড়ি কমেন্ট করো। কে কত পেয়েছো কমেন্ট করো, তাহলে আমি তোমাদের নামগুলো নিতে পারবো। ষোলোটা, কে একজন ষোলো পেয়েছো, ঠিক আছে। কার্তিক সিং দাদা আমার ষোলোটা, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, নেক্সট ডে আস্তে আস্তে বাড়বে। আজকে কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড ছিল, ঠিক আছে। Asif technical sixteen, Papon Khan twenty three, খুব ভালো। তারপরে দেখো তোমাদের রাজেশ্বর ব্যানার্জি কুড়িটি অ্যান্সার করেছে, একদম ঠিক আছে, খুব ভালো। প্রিয়ঙ্কা ব্যানার্জি বারোটি করেছে, খুব ভালো। তারপরে দেখো শর্মিষ্ঠা মণ্ডল আঠেরোটি, আদিত্য সরকার উনিশটি, প্রিয়ঙ্কা ব্যানার্জি বারোটা, বারোটার মধ্যে হয়তো পরে জয়েন করেছো, তো কোনো অসুবিধা নেই। এটা কালকে আবার দেখা হচ্ছে, হ্যাঁ কাল আবার রাত আটটায় তোমরা সবাই অনলাইন চলে আসবে। তারপরে দেখো একজন সুবোধ সামন্ত কুড়িটি করেছে, খুব ভালো। চয়ন বিশ্বাস টোয়েন্টি ফাইভ, কিরণ জানা টোয়েন্টি, ঠিক আছে। চয়ন বিশ্বাস পঁচিশে পঁচিশ, প্রিয়ঙ্কা ব্যানার্জি বারোতে বারো, সঞ্জু দত্ত বাইশে বাইশ, আদিত্য সরকার উনিশ, সুদীপ ঘোষ উনিশ, সঞ্জু দত্তা উনিশ, তারপরে দেখো মহারাজ প্রামাণিক ষোলোটি পঁচিশের মধ্যে, ভাস্কর ব্যানার্জি চব্বিশটায়। জেল পুলিশের কিছু কি করাবেন? জেল পুলিশে দেখো এখন এক্সাম এখন অনেক দেরি, আগে তোমাদের কনস্টেবলের পরীক্ষাটা হবে, ঠিক আছে, তারপরে নেক্সট মান্থে তোমাদের জেল পুলিশ, তো ততদিন তোমাদের আমি নোট বানিয়ে দেবো, ঠিক আছে। তো সবাই আশা করি সবার পরীক্ষা, বিশাল পাল আঠেরো পেয়েছো, খুব ভালো। তো আশা করি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আজকে কোশ্চেন সেটটা কালকের তুলনায় ইজি না টাফ একটু কমেন্ট করে জানাও। তো কালকের তুলনায় কেমন লাগলো একটু কমেন্ট করো। আদিত্য সরকার, আজকে কোশ্চেনগুলো খুব ভালো ছিল, thank you. কাল, হ্যাঁ কাল আবার রাত আটটা, এখন ডেলি রাত আটটায় তোমাদের টোয়েন্টি ফাইভ করে কোশ্চেন সেট বানাবো এবং তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। স্যার এক্সামে এত কমন, দেখো ভালোভাবে পড়লেই কমন আসবে। আমি অনেক, আমার কাছে অনেক লেখকের, অনেক রাইটারের অনেক বই আছে, তো সেগুলো সব মিক্স করে আমি তোমাদের কোশ্চেনগুলো বানাই, একটা দুটো নয়। আমার কাছে অনেক ডাব্লিউবিসিএস এক্সামের বই আছে, আরও তোমরা যেসব এক্সামগুলো রিসেন্টলি চলছে সব এক্সামের বই আছে, ঠিক আছে। তো সেইগুলো সব মিক্স করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সেইগুলো তারপরে কোশ্চেন টাফ ছিল আমার কাছে। তো হ্যাঁ আজকে কোশ্চেনটা একটু মিডিয়াম, ঠিক আছে, এর থেকে হাই লেভেল তোমাদের কোশ্চেন পরীক্ষায় হবে না, এই লেভেল পর্যন্ত আসবে, ঠিক আছে। টাফ আরও করা যায় কিন্তু করে লাভ নেই, শুধু শুধু একটু মরার ছিল, ঠিক আছে। ওকে, thank you, আজকে এখানেই।